জানাচ্ছি জেলা প্রশাসক মহোদয়কে, আমরা সম্ভবত দুই হাজার পনেরো সাল থেকে সিলেটে জেলা প্রশাসনের উদ্যোগে পর্যটন র্যালি এবং বিশ্ব পর্যটন দিবস পালন করে আসছি। এর আগেও পর্যটন দিবস পালন হয়েছে বলে আমার জানা নেই। দুই হাজার পনেরো সালে আমরা বেশ কয়েকটি পর্যটন সংগঠন করার পর থেকে জেলা প্রশাসনের উদ্যোগে ধারাবাহিকভাবে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আমরা প্রোগ্রাম করে আসছি। এবারের পর্যটন দিবসের একটু ভিন্নতা হচ্ছে যে আমরা প্রতি বছর যে ফর্মাল প্রোগ্রামগুলো আছে, একটা র্যালি করি, একটা আলোচনা সভা করি। কিন্তু এবার যেটি হয়েছে, আমরা আমরা এমন একজন জেলা প্রশাসক পেয়েছি, উনি একজন পর্যটন বান্ধব এবং বিশ্ব পর্যটন দিবসকে সামনে রেখে এরকম একটি ব্যাপক কর্মযোগ্য, যেটি আসলে আমরা বিগত দিন দেখেছি যে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে যখন প্রস্তুতি সভা হতো, উনি আমাদেরকে নিয়ে ডেকে বলতেন, পূর্বকার জেলা প্রশাসক মহোদয়রা ডেকে নিয়ে বসতে বলতেন যে আমরা একটা র্যালি আর একটা আলোচনা সভা করব, আপনারা টি শার্ট নিয়ে আসেন, আপনারা খাবার নিয়ে আসেন। কিন্তু এইবার জেলা প্রশাসক মহোদয় আমাদের কাছে কিছু চান নাই, এটা আলহামদুলিল্লাহ। আমরা যারা পর্যটন সংগঠন করি, পর্যটন উদ্যোক্তা, আমরা সারা বছর এই সিলেটের পর্যটনের প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করি। আমরা চাই এই পর্যটন দিবসটি আমাদের কাছে, আমরা যারা ট্যুরিজম নিয়ে কাজ করি, আমাদের কাছে একটি ঈদের আনন্দের মতো, যে এই দিবসটিকে সামনে রেখে আমরা কিছু একটা করব। এই দিবসটিকে প্রতিপাদ্য রেখে আমরা সারা বছর আমাদের পর্যটন যে আইটিনারি আছে সেটি আমরা সাজাবো। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার এই যে সিলেটের পর্যটনের প্রান্তিক জনগোষ্ঠীর একজন প্রতিনিধি হিসাবে সবার পক্ষ থেকে মাননীয় জেলা প্রশাসককে এরকম একটু উদ্যোগ নেওয়ার জন্য। আমরা আশা করছি আজকের এই উদ্যোগটি আগামীতে যারা এখানে আসবেন জেলা প্রশাসক হিসাবে এটির ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের স্টেজে একজন, আপনারা হয়তো সবাই জানেন না, একজন প্রচণ্ড ভ্রমণপ্রিয় একজন মানুষ আছেন, যিনি সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী জনাব রেজাই রাফিন সরকার। ওনার ফেসবুকে আপনি থাকলে দেখতে পাবেন যিনি কত শৌখিন এবং মানে ভিন্নধর্মী একজন পর্যটক। আমরা আশা করছি জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশনের সমন্বয়ে সিলেটের পর্যটনের আগামী দিন আরও সমৃদ্ধ হবে। আমি আরও কিছু কথা যদি আসে সংক্ষেপে আমি শেষ করবো ইনশাল্লাহ। সিলেট এমন একটি ডেস্টিনেশন যেখানে আসলে বাংলাদেশের পর্যটনের কিছু সাইট আছে। আপনি সুন্দরবনে গেলে শুধু বন আর নদী পাবেন, কক্সবাজারে গেলে আপনি সমুদ্র পাবেন, পার্বত্য চট্টগ্রামে গেলে শুধু পাহাড় পাবেন। সিলেট এমন একটি পর্যটন ডেস্টিনেশন, এখানে আপনি হাওর পাবেন, পাহাড় পাবেন, আপনি এমন কিছু নেই যা আপনি এখানে পাবেন না। আরেকটি বিষয় হচ্ছে সিলেটের পর্যটন প্রকৃতি নির্ভর। এইখানের যে পর্যটন যুগ যুগ ধরে সমৃদ্ধ হয়েছে, এটি আসলে আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য এটা নিয়ামত। এখানে এই পর্যটনে আমরা যারা পর্যটন উদ্যোক্তা আছি, পর্যটন সংগঠন আছি, আজকে হয়তো আমরা নেতৃত্ব দিচ্ছি, কাজ করতেছি, কিন্তু সিলেটের পর্যটন আবহমান কাল থেকে চলে আসছে, আমরা না থাকলেও এটি চলবে। কিন্তু কথা হচ্ছে আমরা যারা পর্যটন নিয়ে কাজ করি, আমরা পর্যটনের একটি সমন্বয় দরকার, একটি গুড ম্যানেজমেন্ট দরকার। এই গুড ম্যানেজমেন্ট না থাকলে এখানে পর্যটকরা আসার পরে পর্যটকরা যাতে কোনো ভোগান্তি সৃষ্টি না হয়, নতুন নতুন পর্যটন স্পটের, বিশেষ করে গত কয়েকদিন আগে আমরা যে সবচেয়ে বড় একটি বিষয় সাফারার হয়েছি যে সাদা পাথর পর্যটন পর্যটন কেন্দ্রে পাথর কোয়ারি নিয়ে, এটিতে আমাদের কিছুটা ডেপুটেশন, এই সিলেটের পর্যটনের ডেপুটেশন কিছুটা কমেছে, কিন্তু জেলা প্রশাসক, নতুন জেলা প্রশাসক মহোদয় আসার পরে আমরা এটি রিকভার করে ফেলেছি। আপনি আশ্চর্য হয়েছি যে একটি স্পটের প্রায় দুই কোটি ঘনফুট পাথর চুরি হয়ে যাওয়ার পরে আবার প্রায় অর্ধেক পাথর এখানে চলে আসছে। মনে হয় না এর আগে কোনো খনিজ সম্পদ বা সরকারি কোনো সম্পদ চুরি হওয়ার পর আবার পুনরায় জায়গায় ফিরে এসেছে। এটি সম্ভবত সিলেটে এটা একটি নজির সৃষ্টি হলো। তো আমরা যেটি চাচ্ছি যে এইভাবে চুরি হয়ে যাবে আবার নিয়ে আসবেন, এটি না করে সিলেটের পর্যটন স্পটগুলো যেহেতু প্রকৃতি নির্ভর, এখানে আসলে কোনো স্পটের কোনো মাইবাপ নেই। সিলেটের সব পর্যটন স্পটের মালিক যদিও জেলা প্রশাসক মহোদয়, এখানে কোনো চৌকিদার বা আমরা যেটাকে ওয়াচম্যান বলি, কোনো স্পটের কিন্তু ওয়াচম্যান নাই। আপনি যদি বিজিবিকে বলেন পর্যটন স্পটে আপনি কেন কিছু করেন না কেন, তারা বলবে আমরা বর্ডার দেখতেছি। টুরিস্ট পুলিশকে বলবে তাদের অর্থনৈতিক এবং প্রশাসনিক তাদের ক্ষমতা নেই। আমরা মনে করি যে সিলেটের পর্যটন উন্নয়নে একটি পর্যটন কর্তৃপক্ষ গঠন করা হোক। আমরা গতকাল দেখলাম যে পর্যটন উন্নয়নের মহাপরিকল্পনার জন্য একজন সরকারি কর্মকর্তা এসেছেন। আমি এখানে সিলেটের প্রশাসনের সব বড় বড় ব্যক্তিরা এখানে বসে আছেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে সিলেটের পর্যটন উন্নয়ন কর্তৃপক্ষ নামে যেটি কক্সবাজারে আছে, এরকম একটি কর্তৃপক্ষ গঠন করা হোক। এই এখন একটি কমিটি আছে, জেলা পর্যটন উন্নয়ন কমিটি, যেটা সভাপতি মাননীয় জেলা প্রশাসক মহোদয়, উনি এছাড়াও প্রায় একশোর উপরে কমিটির সভাপতি। আসলে ওনার পক্ষে সব কিছু এত নিখুঁতভাবে দেখা সম্ভব নয়। আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন, আমি আমার পর্যটন প্রান্তিক জনগোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের কাছে দাবি রাখলাম, সিলেটে একটি পর্যটন উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করা হোক, যেটি এই সিলেটের পর্যটনের অভিভাবক হিসাবে সব কিছু তদারকি করবে। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক বেশি কথা বলে ফেললাম এই গরমের দিনে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।